সকালে ভাইয়া ফোন দিছে, তোরা কই যাইতেছস? আমি কই জানি যামু, নামটা জানি কি।
কিন্তু আজকে যেহেতু পৃথিবীর সবচেয়ে বড় দিন, তাই আমাদের এখানে আজকে এখনো অনেকটা রোদ।
ওয়াও, কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে। বসবা এর উপরে বসো।
বসবা ওখানে? আচ্ছা বসো।
ভিডিও কলে দাঁড়ায় আছি কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to ShouMow's Footsteps. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি, কারণ আমরা আবার আর একটা হলিডেতে যাচ্ছি
এক্স্যাক্টলি, আমরা এই এই মিড সামার উইকেন্ডটা উমিয়ার বাইরে কাটাবো এবং ওই এই যে জুনায়রা আছে এখানে। আর আমাদের এইবারকার ডেস্টিনেশন হচ্ছে, আমরা লাস্ট যে মিউনিসিপ্যালিটিতে গেছিলাম ক্রামফোর্স, ওইখানকারই চমৎকার একটা দৃষ্টিনন্দন একটা জায়গা আমরা যাব, তাই না?
এবং আপনাদেরকে সুইডিশ গ্রামও ঘুরে দেখাবো। আমরা একটা ছোট গ্রামের ভিতরে থাকবো।
এক্স্যাক্টলি।
তুমি কি করো?
কি করো আব্বা তুমি?
একটু হুম আচ্ছা, একা একা বসো, একা একা বসবে সে।
আমি একটু দেখাই আপনারা যে ও নিজের ও কার সিটারে নিজে নিজে বসবে, বাবা মার সহযোগিতা ওরা দরকার নেই।
বসো।
ও
হুম হুম হুম
এইবার একটু মা হেল্প না করলে আর হচ্ছে না। প্রথমে একবার আমি হেল্প করতে গেছি, হবে না, মৌ হেল্প করতে গেছে, সেটাও হবে না, পায়ে আটকায় গেছে
পায়ে হয়ে গেছে। দাঁড়াও। হুম রাইট,
মাতুব্বর।
হ্যাঁ দাঁড়া, বেল্ট দাও।
হ্যাঁ, আর এই উইকেন্ডের স্পেশালিটি হচ্ছে মিড সামার।
টু
আজকে মূলত সুইডেনে মিড সামার, আমরা যে দিনটাতে আজকে ভিডিওটা শুট করতেছি,
পৃথিবীর সব থেকে বড় দিন আজকে না?
পৃথিবীর সবচেয়ে বড় দিন আজকে। এক্স্যাক্টলি, আমরা ছোটবেলায় ইয়েতে পড়তাম, তাই না, সাধারণ জ্ঞানে পড়তাম পৃথিবীর সবচেয়ে বড় দিন কবে। এই যে আমরা বিসমিল্লাহ বলে গাড়ি স্টার্ট দিলাম আমাদের বাসার সামনে থেকে। আমাদের পথ কত? অ্যারাউন্ড আড়াই ঘন্টার মতন, তাই না?
আড়াই ঘন্টার মতো।
আড়াই ঘন্টা দুই ঘন্টা বিশ মিনিটের মতন পথ। সো চিল, তেমন একটা ব্যস্ততা নাই, ধীরে সুস্থে গেলেই হবে, তাই না? ওই যে পিছনে জুনাইরা বসে গেছে, ওই যে আর চোখে তাকাচ্ছে যে বাবা মা কি করতেছে। এই যে মা, আমরা গাড়ি স্টার্ট দিছি বাবা, চলো।
চলো আমরা আস্তে আস্তে যাই।
এই অবস্থা,
কাজ চলে যাবো। দেখো জুনাইরা কি সুন্দর দাঁড়ায় রয়েছে, তুমি একটু দাঁড়াও।
মানে এই অবস্থা আপনার। তো কি হইছে আমরা দেখি নাই।
এ আমার ক্যাপটা বাবু হাতে ছিল, পরে কই?
ব্যাগের গাড়ির পিছনে
আছে আছে ভিতরে আছে।
এটা আমার আফ্রিকান ফ্রেন্ড আমাকে গিফট করছে।
এই ভাবির বের করে নিয়ে আসেন, আমরা একটা ছবি তুলবো।
নাকি তাহলে হুয়া
প্লেনে আসবে?
কি আর কেউ বাকি আছে?
আমরা রওনা দিলাম তাহলে।
Glad midsommar.
Midsummer two thousand twenty four শুরু।
আমাদের ট্যুরে আমরা কই যাইতেছি?
কই যাই?
ওই যাই।
নাম জানি কি।
আরে হগা খুঁজতেন যে, হগা খুঁজতেন।
আমরা এখান থেকে কই যাই? আমরা তো হকা খুঁজতে নিয়ে যাই বারবার।
সকালে সকালে ভাইয়া ফোন দিছে, তোরা কই যাইতেছস? আমি কই জানি যামু, নামটা জানি কি।
আমরা পাঁচটা ফ্যামিলি একসাথে যাচ্ছি এই ট্যুরে। তার চারটা ফ্যামিলি আমরা এই যে পিছনে দেখতে পারতেছেন যে আমরা একমাত্র আমরা এই যে একটা সেন্ট্রামে বা একটা সেন্টার পয়েন্টে এক হলাম, সেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। আর আরেকটা ফ্যামিলি অর্থাৎ সুমন ভাইরা আর একটু পরে আমাদের সাথে জয়েন করবে।
ফিহিমা,
এই যে পাগলা উঠে গেছে, ওই যে ওই যে ছোট্ট বাবু।
ফিহিমা বাবা, ফিহিমা কেমন করে খেলে?
আমরা এখন খুব সুন্দর একটা জায়গা ক্রস করতেছি, তাই না বলো?
হ্যাঁ, খুব ভীষণ সুন্দর হয়েছে।
খুবই এই জায়গাটা খুবই দৃষ্টিনন্দন, খুবই চমৎকার।
আমার মেয়েটাও পুরোটা পথ ঘুমাইছিল, এখন উঠে খেলা করতেছে পিছনে।
এক্স্যাক্টলি। আর আমাদের মাত্র কয়েক মিনিট আছে আমাদের কটেজ থেকে, so we are not far away. এই যে আমরা কোনো ব্রেক না নিয়েই <laughs> দুই ঘন্টা বিশ মিনিট ড্রাইভ করে চলে আসলাম। আর এই যে হচ্ছে এই কটেজটা, যে কটেজটাতে আমরা আগামী দুই দিন থাকবো। আমরা অনেক উঁচুতে, কান টান বন্ধ হয়ে যাচ্ছে। ওই যে জুনায়রা, ওই যে মা, ওই যে দেখি তো চাবিটা কই রাখা। বাসার ওনার সে মেসেজে লিখছে যে এটা <laughs> এই যে একটা ল্যাম্প, ল্যাম্পের উপরে চাবিটা রাখা আছে। ছোট্ট একটা গ্রাম, সো আমার মনে হয় জিনিসগুলো একটু কাইন্ড অফ অ্যানালগ এখানে। এই যে welcome welcome. Godwin ভাইরা, আসিফ ভাইরা আসলে এখন এসে পৌঁছায়নি, জুনায়রা ঘুমাচ্ছিল বলে আমরা আসলে একদম একটানে চলে আসছে। এসে জুনায়রাকে খাওয়ানোর সময় হয়ে গেল। এই যে ঢুকে ডান হাতে একটা ছোট কিচেনের মতন, কিচেন আর সাথে একটু ডাইনিং স্পেস। বিশাল বিশাল পুরনো এই বিল্ডিং, ফার্নিচার গুলো সতেরোশো আঠারোশো সালের লাগতেছে দেখে। এই যে এখানে একটা ডাইনিং বা আড্ডা মারার স্পেস, ওয়াও চমৎকার। এখান থেকে ভিউটা খুবই দারুণ। এই আপেল গাছটা না থাকলে আরো সুন্দর ভিউ দেখা যেত। আচ্ছা, এইখানে এই যে একই স্পেসে এই পাশে একটা আউটডোর স্পেস, অর্থাৎ বাইরে বসে গল্প করার মতন জায়গা আছে এখানে একটা। ওয়াও, খুবই চমৎকার। এইখান থেকে মূলত ভিউটা হবে খুবই দারুণ। আর এখানে একটা ছোট ফায়ার প্লেস দেখতে পাচ্ছি, ফায়ার প্লেসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ফায়ার প্লেস, কাঠ সব আছে, কিন্তু যেহেতু এখন উইন্টার না, আমাদের হয়তো খুব বেশি লাগবে না। আর এখানে একটা সোফা সেট, পুরো আমাদের মোটামুটি অলমোস্ট সবাইকে অ্যাকোমোডেট করার মতন। আর এই পাশে ছোট একটা অটোম্যান আছে। এই যে টিভি, আম্মা,
আমি জান।
আমি একটু উপরটা দেখে আসি কি অবস্থা উপরের। এই যে রেড কার্পেটের মতন সিঁড়ি দিয়ে আমাদের আসলে ফ্যামিলি সবগুলোর ঘুমানোর জায়গা আসলে এই মূলত উপরেই। যে এখানে একটা বেড আছে, এখানে একটা সোফা বেড, সোজাসুজি আর একটা রুম। এইখানে বাবা, এখানে খুব অল্প জায়গায় অনেকগুলো বেড। এখানে একটা ডাবল বেড, এখানে দুটো সিঙ্গেল বেড, ভালোই। আর সবচেয়ে ইউনিক হচ্ছে আসবাবপত্রগুলো একদম সব আহ মান্দাতার আমলের। যে এখানে দুইটা, একটা সেমি ডাবল বেড আর এখানে একটা ডাবল বেড আছে মোটামুটি। এখান থেকেও খুব সুন্দর একটা ভিউ। এই যে পাশের বিল্ডিংটা দেখা যাচ্ছে এখান থেকে, এখান থেকে অলমোস্ট পুরো গ্রামটাই দেখা যাচ্ছে, ভালোই। আম্মা তুমি এরকম চলে আসতেছে সিঁড়ি দিয়ে। আর এই যে এখানে একটা মজার জিনিস, এখানে একটা ছোট সিন্ধুকের মতন। আর এখানে আর একটা রুম আছে বোধ হয়। হ্যাঁ, এটাও আর একটা রুম। এই যে ওয়াও, এটা সুন্দর অসুন্দর জানি না, পুরনো, বিশাল পুরনো। এটা কি দেখি, স্টোর রুমের মতন, স্টোর রুমের মতন আর কি। আব্বা আমাকে লক করে দিচ্ছ বাবা? এই যে মা, বাবা চলে এসছে, বাবা চলে এসছি। আর যদি পিছন দিক থেকে বিল্ডিংটা দেখায় তাহলে দেখবেন এই যে পিছনে যে ছোট প্যাশিও, এটা এরকম বেশ পুরনো। আমার কাছে মনে হচ্ছে না দেখে এটার ফাউন্ডেশন উনিশশো বা এরকম, আমার মনে হচ্ছে আঠারো সালের অ্যারাউন্ড এরকম সময়কার। আর আমাদের পিছনে একটা ছোট পাহাড়ের মতন আছে দেখা যাচ্ছে, ওই যে ওইখানেও আমরা যদি সুযোগ হয় চেষ্টা করবো ওঠার। আর এই জায়গাটা আমরা একটু চেষ্টা করবো খেলাধুলা করার। আমরা ফুটবল নিয়ে আসছি, সাথে আরো অনেক কিছু স্পোর্টস নিয়ে আসার ট্রাই করছি যাতে জুনায়রা আমরা সবাই কম বেশি খেলতে পারি। আম্মু ওঠো, আসো খেলি। শুয়ে থাকলে কেমনে, চলো। এই যে জুনায়রা এসে খেলা বাদ দিয়ে প্রকৃতি অনুভব করতেছে। আসো আমরা খেলি, আসো আব্বা। আর গ্রেসলিনরা এখনো আসেনি তো এই জন্য ও নিজেকে খুবই অসহায় ভাবতেছে। আসতেছে মা, গ্রেসলিনরা এক্ষুনি চলে আসবে। আম্মু আসো, এই যে আম্মু, ওই যে মা ভিতরে গেছে, পিছন পিছন যাবে। আম্মু দাঁড়াও আমি আসতেছি, ওইভাবে উঠো না, পড়ে যাবা।
সময় জোনারা এসে ফুটবল খেলা শুরু করছে। এই যে
বসবা এরপরে, বসো, আসো বসো।
বসবা ওখানে? আচ্ছা বসো। জোনারা আজকাল ফুটবল খেলার থেকে বেশি পছন্দ করে ফুটবলের উপর বসা।
পাপ্পা সিটটা, পাপ্পা সিটটা করলে ইয়ে চলে যায়, পাপ্পা বসলে পাম চলে যাবে। এই দেখো, আমরা লাস্ট যে হলিডেতে গেছিলাম সেখানেও আমাদের এরকম বাসার ভিতরে বড় সিঁড়ি ছিল, আর আমার মনে আছে সারাদিন জুনারকে পাহারা দিতাম। আর এবারও সেই একই অবস্থা, সে খালি সিঁড়িতে উঠবে আর নামবে, উঠবে আর নামবে।
বল খেলবা? আম্মু মাথা লাগছে না তোমার মাত্র ওখানে? তুমি যদি বাইরে থাকো তাহলে ইয়ে দিতে হবে, সান প্রোটেকশন লাগাইতে হবে, আর নাহলে ভিতরে চলো। বাইরে থাকবা তুমি? তা চলো ব্যাগের থেকে সান প্রোটেকশনটা নিয়ে আসি। আসো মেখে নি একটু মুখে।
আপনাদের জার্নি কেমন ছিল?
এই যে আমাদের পরের গ্যাং চলে আসছে।
ন্যান্সি, ঝুমাদা, হাবিবা।
হ্যালো। দুই ঘন্টা সোয়া দুই ঘন্টা মতো লাগছে তাই না মা? আর জুনার পাওয়ার বেড়ে গেছে, ওর আপা এসে গেছে, ঝুমা এসে গেছে, আন্টি এসে গেছে। এসে পৌঁছাইছেন?
হ্যাঁ, এই তো রুমে যাচ্ছি।
এই যে বাসার মালিক উপরে যাচ্ছে।
এই দেখো কোথায় উঠছে, আপার ঘাড়ে।
আপার ঘাড়ে পরে উঠছিস আব্বা? আপা নিজেও তো একেবারে নিধিরাম সর্দার।
তাকে দাও, তাকে দাও।
এ হ্যাঁ হ্যাঁ, ওই ডাইপার পরে আপার ঘাড়ে পরে উঠছে পাগল।
এখন আবার এটা ছেড়ে দিছে, এখন এটা
এই সুমন ভাই আপনি তো আপনি মাঝখানে আছেন।
ওরে বাবা রে বাবা।
দুই ফুটবলের ভিতরে যখন দুই হ্যান্ডবল প্লেয়ার।
না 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 দাদা আপনি প্লিজ।
আচ্ছা এবার খুব সুন্দর হয়েছে।
সুন্দর
করো করো তুমি করো।
দাদা করেন। এই যে এদিকে তাকায়, এদিকে।
হয়েছিল হয়েছিল, আরেকবার হবে।
আমরা সবাই রেডি।
হ্যাঁ হয়ে দাঁড়া।
হ্যাঁ আসেন আসেন আসেন।
সুমন ভাই আপনি দাঁড়ায় আছেন কেন?
ভিডিও।
তো ভিডিও কলে দাঁড়ায় আছি কেন?
আমি তো মানে ছবি তুলছি।
বাবু আসেন আপু আসেন।
আমরা যে এই বাসার উঠানে রিয়েল হলিডে ভাইবে আছি পুরোপুরি। এই যে ফুটবল খেলা চলতেছে, ওই যে ওই কোনায় প্রচুর ছবি উঠতেছে। এই যে লুপিন বাগানে যে ছবি তুলতেছে।
তাহলে আপনিও জয়েন করেন।
ওয়াও, কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে দেখে। এই যে আমরা কটেজ থেকে আসলাম কত পাঁচ তিন চার মিনিট ড্রাইভ করে, পাশে ছোট একটা হারবার, একটু ছবি টবি তুলবো আমরা আজকে মিড সামার। দেখে মনে হচ্ছে একটা প্রাইভেট একটা হারবার, লোকালদের নিজস্ব নৌকাগুলো সব এখানে রাখা থাকে। দেখেন এরা সব মিড সামার একটা ট্রেন্ড হচ্ছে মাথায়, এটাকে সুইডিশে ক্রাউন্স বলে, আমি জানি না ইংলিশে এটাকে কি বলে, যে মাথায় ক্রাউনের মতন এটা পরে ছবি টবি তুলতে হয়। তো আমরা তাই করবো এখন। এই যে মেয়েরা সবাই সুন্দর করে মাথায় এই ক্রাউন্স গুলো পরছে।
আমি দিছি।
ইয়ে
চলো চলো আমরা রওনা দেই, সেকেন্ড ডেস্টিনেশনে যাচ্ছি আমরা।
যে জায়গাটা গেছিলাম জায়গাটা আসলে পানির এত কাছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব বেশি দাঁড়াইলাম না, এখান থেকে আমরা বেরোয় যাচ্ছি। হ্যাঁ, আমরা আর একটা জায়গায় যে ভাবতেছি অল্প একটু সময় বসবো।
এই যে ফাইনালি আমরা এখানে আসলাম, খুব সুন্দর একটা জায়গা। এইখানে অবশ্যই এর আগেও আমরা আসছি এবং সেটা একটা ভ্লগও ছিল, তাই না সৌম?
হ্যাঁ, আমাদের একটা মানে ডিটেলস ব্লগ আছে, আমরা এই জায়গাটা অনেক মজা করছিলাম। এখানে একটা
অনেক মজা করছে, এই পুরো জায়গাটা আমরা ঘুরছিলাম তখন। এখন এই যে বাচ্চারা এখানে খেলছে, ওই যে সিয়া কত উপরে উঠে গেছে, হ্যালো। আর জুনাইরা এই যে নিচে, ওখানে নায়মি আছে। তো চলেন আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখি।
ওরে বাবা, ওরে বাবা, কি কি কষ্ট করতেছে মা উপরে ওঠার জন্য। এই যে সিয়াকে দেখা দেখি জুনায়রাও এগুলো করতে চাচ্ছে, কিন্তু ও তো আর পারবে না, ছোট মানুষ। তুমি কি কোথায় যাবা মা? স্লাইড চড়বা? স্লাইডারে চড়বা? হে বাবা, কয়টা বাজে মা ঘড়িতে এখন? কি বিড়বিড় করতেছো? কয়টা বাজে আব্বা? হ্যাঁ, পাম পাম। এই যে সিয়া মামুনির সাথে দোলনা চড়তেছে, হ্যাঁ খুব মজা পাইতেছে আম্মু।
দোলনা দোলনা
ও এই এই দোলনাগুলো বেশ মজা, তিন চারজন বসা যায় একসাথে, ছোট ছোট বাচ্চারা। এখানকার প্রি স্কুল গুলোতেও থাকে, স্কুলে প্রি স্কুলে থাকে এরকম অনেকজন একসাথে বসে আর কি।
আমাদের স্কুলে হলো একটা,
তোমাদের স্কুলেও আছে না? হ্যাঁ, এটা অনেকজন বসা যায়।
হলো অনেক হাই।
তোমরা তো অনেক জোরে স্পিড দিয়ে অনেক উপরে ওঠো মনে। জুনায়রা এই ধরনের দোলনা আগে মাত্র একদিন উঠছে।
চড়বে।
দাঁড় একটু থামাই, একটু থামো।
এবার এই আর এক ম্যাডামও আসতেছে, সেও বসতে চায়, একসাথে বসায়।
এই যে Two three.
গ্রেসলি নিজে এক মুরব্বী, আর এক মুরব্বী যে জুনারা বসে আছে তাকে দোল দিতেছে আর কি। এত যে পাকুয়া বুড়ি তোরা সব মা, ওরে বাবা। তুমি তো ঘুরতেছো, ওই যে তুমি তো ঘুরতেছো মা। ও ওয়াও, ওদিকে বড় আপা ঘুরতেছে, দেখতেছে মা, বলে দেখো।
Fire, so I can shiver. I know you like that when you close up, you made me shiver. But baby, you wanna dance, the sunlight moment och för dig själv. Det är ljus över stränder. Allt kommer hända när du är som du vill. Jag kommer bil i förbifarten, gör någonting som gör mig galen. Ta hissen upp på taket över stan. Och det finns som tar min jacka, jag är ändå varm, men jag kan ändå inte följa efter dig, för jag kan inte lämna dig. Som du vill, sättet som du gör, baby. Ja, nu är timman slagen. Det är slut på tvekan och glas.
এই যে ছেলেটি কাজে।
সারাদিন ঘোরাঘুরি শেষে আমাদের মোটামুটি আজকের ডিনার রেডি। এখানে এখানে আছে হচ্ছে সাদা ভাত, ডাল, আর এপাশে আছে হচ্ছে গরুর কালো ভুনা চিটাগং স্টাইলে, আর এপাশে আবার ভাত। আর আমাদের বাইরের ভিউটা ভীষণ সুন্দর, ওই যে হাই কোস্টের পাহাড় দেখা যাচ্ছে পাশে, এখানে একটা আপেল গাছ আছে। বাইরে থেকে হালকা রোদ আসতেছে, যদিও এখন বেশ রাত, কিন্তু আজকে যেহেতু পৃথিবীর সবচেয়ে বড় দিন, তাই আমাদের এখানে আজকে এখনো অনেকটা রোদ। আমরা একটু বাইরে থেকেও দেখে আসি জাস্ট ডিনারটা করার আগে। হাই কোস্টের ছোট একটা ভিউ আপনাদেরকে দেখাই। এই যে সবাই ভালো থাকবেন, তাহলে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আমরা ডিনারটা করে নিই। আল্লাহ হাফেজ।
বসে।